আজকের গল্প ইশিতা রহমান সানজিদা রচিত পরিযান গল্প পাঠে আমি জয়ন্তী অর্বসংখ্যা আট হারকেনের আবছা আলোয় হঠাৎ এক রমণীকে দেখেই ঘাবড়ে যায় সায়ের। আর নিজেকে ওই অবস্থায় কোনো নারী দেখে ফেলেছে বিধায় লজ্জিত সে তড়িঘড়ি করে পাঞ্জাবি গায়ে দিতে গিয়ে উল্টো করেই করে ফেলেছে চুলগুলো ঠিক মতো মুছতেও পারল না কোন দরকার ভেবে দ্রুতপাই পরির সামনে এসে দাঁড়ায় তবে দুহাত দূরে সরে দাঁড়িয়েছে সায়ের সে ভেবেছিল কুসুম এসেছে কিন্তু কাছে এসে বুঝতে পারলো এটা কুসুম নয় অন্য কেউ কিন্তু জেসমিন বা মালা নয় এটাও সে বুঝতে পারল তাহলে কি এই মেয়েটাই পড়ি এই মুহূর্তে সায়েরের সামনে জমিদার কন্যা পরী দাঁড়িয়ে তা বুঝতে বেগ পেতে হলো না সায়ের তাই সে বলে উঠল কোনো সমস্যা হয়েছে আজকে হঠাৎ আপনি বাইরে এলেন যে কথাটা সে মাথা নিচু করেই বলল তবে সাইরের কথার ভাবে বোঝা গেল সে পরীকে চিনেছে কিন্তু কিভাবে? এর আগে কখনও সায়ের মুখোমুখি হয়নি পরী তাহলে চিনল কিভাবে পরি মাথা নাড়ে শুধু সায়ের বলল এত রাতে ঘর থেকে বের হবেন না যে কোনো সময় বিপদ আসতে পারে নিজেকে সুরক্ষিত রাখতে আপনি জানেন তা আমি জানি তবুও সাবধানের মার নেই পেছন থেকে আঘাত আসলে নিজেকে রক্ষা করা খুবই কঠিন কোনো সমস্যা হলে কুসুমকে পাঠিয়ে দিয়েন পরি চুপ থেকে কথাগুলো শুনল ফিরে যেতে গিয়েও ঘুরে দাঁড়িয়ে বলল পাহারা বাড়িয়ে দেন অন্দরে কেউ ঢুকেছিল ভাগ্য ভালো আমার হাতে পড়ে নাই এতটুকু বলে দরজা বন্ধ করে দিল পরি মুখের ওপর দরজা বন্ধ করে দেওয়াতে অপমান বোধ করল সায়ের মুখে বিরক্তি নিয়ে আবার বারান্দায় গিয়ে দাঁড়ায় পরীকে সে কখনো দেখেনি আর না দেখার ইচ্ছে আছে কারো মুখ থেকে পরীর সম্পর্কে আজ পর্যন্ত কিছু শোনেও নি সে সময় তার নেই আফতাব সব সময় তাকে কাজের ওপর রাখে আজ এখানে কাল ওখানে তো পরশু সেখানে দৌড়ের উপরেই থাকে সে তবে এবার সাইড ঠিক করেছে যে আফতাবকে বলে কয়েকদিন বিশ্রাম নেবে আর এত কাজ করতে ভালো লাগে না তখনই মনে পড়ল পরির বলা কথাটা অন্দরমহলে নতুন কেউ ঢুকেছিল কিন্তু সে কে হতে পারে এ কথা আফতাবের কানে গেলে হুলুস্তুলু কাণ্ড ঘটাবে এর থেকে কালকে পাহারা বাড়িয়ে দিতে হবে দেশে বন্যা হচ্ছে বিধায় তেমন পাহারা দেওয়া হয় না এই সুযোগে যে অন্য কেউ এসে ঢুকবে তা মাথায়ই ছিল না সায়রের তবে আর বেশি মাথা না ঘামিয়ে সে ঘুমোতে চলে গেল কিন্তু সেই রাতে পরির আর ঘুম হল না মাথায় একটা কথাই ঘুর ঘুর করছে কে এসেছিল তো যাওয়ার সময় বাইরে থেকে দরজার ছিটকিনি তুলেই দিয়েছিল কিন্তু এসে দেখে দরজা হাট করে খোলা সন্দেহ দমানোর জন্য কাঠের টেবিলের উপরে হারিকেনটা রাখল সে তারপর চেয়ার টেনে বসে বই খাতার ভাস থেকে কাঙ্ক্ষিত খাতাটা বের করে উলট পালট করে দেখতে লাগলো পরী যেদিন সোনালি রাখালের হাত ধরে পালিয়ে যায় তার ঠিক আগের দিন এই খাতাটা সে পরীকে দিয়ে যায় এবং কঠিন সুরে আদেশ দেয় শোন পরী তোর যেদিন পনেরো বছর বয়স হবে সেদিন এই খাতাটা খুলে পড়বি কিন্তু পড়ি কি আর অত কিছু বোঝে সে তখন বোকার মতোই তাকিয়েছিল খাতাটা না চাইলেও সোনালি জোর করেই দিয়ে গেছে বড় বোনকে নিজের মায়ের থেকেও বেশি ভয় পেত পড়ি সারা বাড়িতে এই একটা মানুষের কথাই মান্য করতে দেখা যেত পড়িকে আর খুব ভালোও বাড়ত তাই সোনালির কথার অবাধ্য হয়নি পড়ি পনেরো বছর বয়সে পা দিয়েই খাতাটা খুলে বসেছে কিন্তু সোনালির এরকম শর্ত দেওয়ার মানে আজও বুঝে উঠতে পারেনি পরি স্মৃতিচারণ করতে করতে পরবর্তী পাতা উল্টায় পড়ি সেখানে গোটা গোটা অক্ষরে লেখা পাতা উল্টে দেখো একটা গল্প লেখা এই গল্পটি পরিছাড়া ছাড়া অন্য কারো পড়া মানা আনমনেই হাসলো পড়ি তারপর পাতাটা উল্টে ফেলে ভালোবাসা কি সেটা আমাকে রাখাল শিখিয়েছে ভালোবাসা ভালো লাগা মায়া একটা মেয়ে ততক্ষণ পর্যন্ত বোঝে না যতক্ষণ না সে প্রেম নিবেদন পায় আর তার চোখে না কাউকে ভালো লাগে এই দুটো জিনিস ছাড়া কারো পক্ষেই ভালোবাসা বোঝা অসম্ভব এসব আমাকে রাখালি বুঝিয়েছে বুঝতাম না যে ভালোবাসা কি কাউকে কখনো ভালোও লাগেনি এমনকি বুঝতেও পারেনি যে আদেও আমার কাউকে ভালো লাগে কি না সেদিন ওই রাখালি আমাকে চোখে আঙ্গুল দিয়ে আমার ভালো লাগা আমাকে বুঝিয়েছে অবাক করে দিয়েছিল আমায় স্কুল থেকে ফেরার সময় রাস্তায় দেখা হতো রাখালের সাথে কেনাকে আমার জন্যই দাঁড়িয়ে থাকতো প্রথমে অত কিছু ভাবতামই না চোদ্দ বছর বয়সে আর কতই বা বুঝব একদিন সে কোথা থেকে এসে হাতে একটা চিঠি গুজে দিয়ে গেল আমি তো অবাক হয়ে তাকিয়েছিলাম শানুয়ার দীপা দুপাশ থেকে ঠেলা মেরে সেদিন অনেক রসিকতা করেছিল বাড়িতে এসে চিঠিটা খুলে এক রাস মুগ্ধতা ঘিরে ধরেছিল আমাকে এত সুন্দর করে কেউ চিঠি লিখতে পারে তা আমি কখনোই ভাবিনি আমি জানি পড়ি তোর এখন চিঠিটা পড়তে খুব ইচ্ছে করছে পড়বি তাহলে পরের পাতা উল্টা সত্যিই পরীর জানতে ইচ্ছে করছে তাই সে দ্রুত পাতা উল্টায় ভাতের দানাকে আঠা বানিয়ে চিঠিটা আটকানো হয়েছে খাতার পৃষ্ঠার সাথে সেটা খুলে পড়তে লাগল স্বর্ণকিশি কন্যা সোনালী পত্রের শুরুতে প্রিয় বলে সম্বোধন করিনি কেন জানো কারণ কারো প্রিয় হতে গেলে তার মন জয় করতে হয় তার অনুমতি নিতে হয় আমি জানি না আমি তোমার প্রিয় কিনা কিন্তু তুমি আমার প্রিয় আমার প্রিয়তমা আমি জানি না কীভাবে তোমার মন জয় করতে হবে তবে আমি তোমার প্রেমে পড়ে গেছি আর উঠতেই পারছি না এখন তুমি যদি আমাকে একটু ওঠাও তাহলে খুব ভালো হয় যখন ধান খেতে রাইল ধরে হেঁটে যাও ধানের শীষে তোমার শরীরের ছোঁয়া লাগে ঘাসগুলো তোমার কোমল পায়ের স্পর্শ অনুভব করে আমার খুব হিংসে হয় আমি কেন পারি না বইগুলোর উপরও খুব রাগ হয় কারণ ওদের সব সময় তুমি বুকে চেপে ধরো মনে হয় ওদের মেরে ভূত বানিয়ে দেই কিন্তু ওরা তো আর ব্যথা পায় না মেরে কি লাভ তবে শুনে রেখো গজদন্তিনী তোমার হাসিতে আমি রোজ মরি এভাবে প্রতিদিন না মেরে একেবারে মেরে ফেল না তাহলে খুব ভালো হয় মরে গিয়েও বেঁচে যেতাম ভয়ঙ্কর সুন্দর হাসির থেকে তবে আবার বাঁচতেও ইচ্ছে করে খুব তোমার হাসিতে বার বার মরতে চাই আমি দয়া করে বাঁচাও আমাকে রাখাল অধৈর্যরা প্রশস্ত করে হাসলো পরি তারকেনের লাল আলোয় অসম্ভব সুন্দরী ওই রমণের হাসি জড়বুস্তুগুলো ছাড়া যেন কোনো জীবী আর দেখতে পারল না যদি কোনো পাখিও সেই হাসি দেখত তবে নির্ঘাত সেই হাসিতেই মুগ্ধ হতো এই প্রথম কারো প্রেমপত্র পড়ল পরি পৃথিবীতে কেউ এত ভালোভাবে চিঠি লিখতে পারে পরিতা আজ জানল রাখালের চিঠিটা না পড়লে হয়তো বুঝতই না কখনো চিঠিতে গজদন্তিনীর প্রশংসা করেছে রাখাল বিন্দুর মতো সোনালিরও গজদাঁত আছে সেজন্যই বিন্দুর প্রতি পরীর টানটা অন্য রকম বিন্দুর মধ্যে সোনালিকে দেখতে পাই সে শুধু গায়ের রংটাই পার্থক্য দেরি না করে পড়া শুরু করলো সেই চিঠিটা পড়েই সোনালী রাখালের প্রেমে পড়ে গিয়েছিল তারপর ছোট ছোট প্রেম জড়ানো অনুভূতির কাহিনী লিখেছি সোনালী গুচ্ছ নিয়ে আসত কখনো বা বেলি ফুল স্কুলে যাওয়ার পথে লোকচক্ষুর অন্তরালে গুজে দিত নিজের অদম্য অনুভূতি শাপলা বিলে নৌকায় করে ঘুরে বেড়াতো দুজনে পদে পদে ভালোবাসার প্রমাণ পেয়েছে সোনালি আকাশকে বিধাতা সুন্দর করে বানিয়েছেন এই ধরনী তার থেকেও বেশি সুন্দর আমার তা দেখতে ইচ্ছে করে না মনে হয় তুমি না থাকলে এই পৃথিবী সুন্দর লাগত না বৃষ্টি এত মোহনীয় লাগত না ঘাসগুলো নেতিয়ে পড়ত বিচিত্রময় ফুলগুলো বিচ্ছিরি রঙ নিত পদ্মার পানি কালচে হয়ে যেত নূরনগর শ্রান্ত হয়ে পড়ত আর এই রাখাল রং হারা হতো শান্ত নজরে সোনালি তার রাখালের দিকে তাকিয়ে মুচকি হাসত এত ভালো সোনালি নিজেও রাখালকে বাসতে পারেনি চোখের অশ্রুগুলো হানা দিল কপল দয় আনন্দাশ্রু যার সাথে রাখাল প্রতিদিন মিলিত হয় এই অশ্রু রাখালকে বড় শান্তি দেয় ও বুঝে যায় এই স্বর্ণকেশি কন্যা ওর ভালোবাসা খুব করে বুঝে গেছে আরো কিছু ঘটনা তুলে ধরেছে সোনালি শাপলা বিলে ঘুরতে গিয়ে আফতাবের কাছে ধরা খাওয়ার পরের কাহিনী একের পর এক আঘাতে সেদিন চূর্ণ বিচূর্ণ হয়েছিল সোনালির দেহখানা রক্ত লাল দাগ কেটে গিয়েছিল সারা শরীরে কাঠের লাকড়ির মারের দাগে সাত দিন জ্বরে ভুগেছিল সে তবুও রাখালের নাম বলেনি সে এর পরের দিনগুলো আরও দুর্বিষহ হয়ে ওঠে আঘাতে আঘাতে দিন কাটে ওর মায়ের কাছে আসার সুযোগও থাকে না তখন বন্দিভাবে পড়ে থাকে নিজ কক্ষে তার পরের সব কিছুই পরীর জানা আফতাবের উপর রাগটা পরীর আরও বেড়ে যায় তখন তবেও পারে না দৌড়ে গিয়ে বোনের দরজা খুলে দিতে সেদিনের পর থেকেই পরি আর রূপালির বাড়ি থেকে বের হওয়া বন্ধ করে দেয় আফতাব সাথে বাড়ির সব মহিলাদেরকেও তারপর আসে সেই দিন যেদিন সোনালি পালিয়ে যায় রাখালের সাথে ওকে সাহায্য করেছিল রূপালী রূপালির কাছে সানু প্রায়ই আসতো সোনালির খবর নিতে তাও গোপনে সেই সুযোগ লুফে নিল সোনালী ঘরের জানালা দিয়ে রূপালি আর পরি লুকিয়ে কথা বলতো বোনের সাথে রূপালির কাছে একখানা চিঠি গুজে দেয় সোনালি আর সেটা শানু পৌঁছে দেয় রাখালের কাছে রাখালের কী অবস্থা হয়েছিল তা সোনালি জানতে পারেনি শুধু এটুকুই দেখেছিল যে লতিফ আর দেলোয়ার রাখালকে ঘাড় ধরে টেনে নিয়ে যাচ্ছে সোনালি তখনই বুঝতে পেরেছিল রাখালের সাথে খারাপ কিছু হতে যাচ্ছে আফতাব বিয়ে ঠিক করে তার বড় মেয়ের আর তার মেয়ে নিজের ভালোবাসা পাওয়ার জন্য বের হয়ে যায় নিজ গৃহ ছেড়ে দুবার লোকলজ্জায় পড়ে গিয়ে আফতাব মেয়েকে আর ঘরে তুলতে চান না তারপরে আর কিছু লেখা নেই হয়তো এখানেই সমাপ্ত করেছে সোনালি কিছু একটা ভেবে পরের পাতা উল্টায় পড়ি সেখানে লেখা আছে আমি ওই সাধারণ ছেলেরার পেছনে যতটা ছুটেছি রাজপ্রাসাদের রাজপুত্রের পেছনেও কেউ অতটা ছুটবে না ওকে ছেড়ে থাকি কি করে তাই গন্তব্য তোর অজানায় চলে যাচ্ছি আর হয়তো কোনো দিন দেখা হবে না রে পড়ি লেখাটার ওপর এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল সেটা পরীর চোখের পানি বুকের ভেতরটা মোসরাচ্ছে খুব তাহলে কি সোনালির কথাটাই সত্যি আর কোনো দিন দেখা হবে না বোনের সাথে পরি পরের পাতায় দেখতে পেল তোর খুব কাছের মানুষগুলো তোর প্রিয় মানুষগুলোকে প্রতিনিয়ত আঘাত করে চলেছে পড়ি সময় হলে ঠিকই বুঝতে পারবি কথাটায় ধাক্কা খেলো পরি কাছের মানুষ প্রিয় মানুষকে আঘাত করে কিভাবে তাহলে কি কাছের মানুষ আর প্রিয় মানুষের মধ্যে পার্থক্য আছে ঠিকমতো মগজে ঢুকাতে পারছে না পড়ি বোঝার জন্য পরের পৃষ্ঠায় গেল তবে সেখানে কিছুই লেখা নেই আরও কিছু পৃষ্ঠায় শুভ্র রঙের মেলা তার মানে আর কিছু লেখা নেই সোনালির লেখার শেষ বাক্যটা ভাবনায় ফেলে দিল পরীকে কাছের মানুষ প্রিয় মানুষের মানেটা পরীর মাথা ঘরিয়ে দিচ্ছে সোনালী আসলে কি বোঝাতে চাইছে পরীকে এই রহস্য উদ্ঘাটন করতে হলে মালার কাছে যেতে হবে একমাত্র মালাই পারবে সোনালির কথার মানে বোঝাতে ওর কোন কাছের মানুষ ওর প্রিয় মানুষকে আঘাত করছে তা জানতেই হবে ভাবনাগুলো আর ঘুমোতে দিল না পনেরো বছরের কিশোরীটিকে বাকি প্রহর বিনা নিদ্রায় পার করলো সে ভোরের দিকে ঘুমিয়ে পড়েছে পড়ি ফলে ওর ঘুম ভেঙেছে দেরিতে কাল রাতের কথা মনে পড়তেই ও ছুটে গেল মায়ের কাছে কিন্তু মালাকে অন্দরের কোথাও পেল না দরজার ফাঁক দিয়ে বৈঠক ঘরে চোখ পড়তেই মালাকে দেখল পরী আসিফ আর শেখরের সাথে কথা বলছে মালা পরি নিজের ঘরে চলে যেতে চেয়েও থেমে গেল শেখর আর আসিফকে ভালো করে পর্যবেক্ষণ করতে লাগল কথা শেষ করে ওরা যখন চলে গেল তখন ওদের পায়ের দিকে তাকালো পরী মৃদু হেসে সে দৌড়ে চলে গেল আর ভুলে গেল সোনালির বলা কথাটা